এনারা আর ফ্রি রেশন পাবেন না, সব রেশন কার্ডে এটা করতে হবে। ফ্রি রেশন পেতে তাড়াতাড়ি করুন, নাহলে ration card বন্ধ হয়ে যেতে পারে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাজার দামের সঙ্গে পাল্লা দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। তাদের জন্যই সরকার চালু করেছে ফ্রি ration card স্কিম তথা বিনামূল্যে রেশন প্রকল্প। লাখ লাখ ration card গ্রাহক এই প্রকল্পের দ্বারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, গম, চিনি ইত্যাদি পেয়ে থাকেন। যদি আপনিও রেশন কার্ডের মাধ্যমে প্রতি মাসে বিনামূল্যে রেশন সামগ্রী পাওয়ার সুবিধা ভোগী হয়ে থাকেন, তাহলে এই আজকের প্রতিবেদনটি আপনার জন্য। আসুন দেখে নেওয়া যাক ration card সম্পর্কিত নতুন নির্দেশিকা। New rules on free ration card scheme. Ration কার্ডের সুবিধার কথা আলাদা করে বলার নয়। প্রতি মাসে জনসাধারণের ঘরে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী খুব সহজেই পৌঁছে যায় এই বিশেষ প্রকল্পের মাধ্যমে। তবে সরকার ration card নিয়ে কড়াকড়ি শুরু করেছে, আর তার কারণ একটাই, রেশন কার্ডের জালিয়াতি রোধ। তার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রত্যেক গ্রাহককে নির্দেশ দেওয়া হচ্ছে, যদি সেই নির্দেশের অন্যথা হয় তাহলে বন্ধ হবে রেশনের পরিষেবা। ভুয়ো ration card নিয়ে ক্রমশ বাড়ছে সমস্যা। সরকারের তরফে বলা হচ্ছে বর্তমানে সংখ্যায় অনেক বেড়ে যাচ্ছে ভুয়ো ration card. তাছাড়া এখন তো চারিদিকে জালিয়াতি। এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ভুয়ো ration card বানিয়ে সুবিধা তুলে নিচ্ছেন। তাই সরকার প্রকল্পে স্বচ্ছতা আনতে চাইছে। সরকারের তরফে জারি করা হয়েছে নতুন নির্দেশ। আপনার ration card যদি অরিজিনাল হয় তাহলে এই কাজটি আপনাকে দ্রুত সেরে নিতে হবে, তা না হলে আপনার ration card বন্ধ হওয়ার সম্ভাবনা তীব্র হচ্ছে। সরকারের তরফে কী নির্দেশ দেওয়া হয়েছে? বিভিন্ন অসাধু ব্যক্তিদের জন্য প্রচুর দরিদ্র মানুষ রেশন কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তাই সরকার এবার এই সকল কার্যকলাপের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চলেছে। সরকারের তরফে স্পষ্ট নির্দেশ দিয়ে জানানো হয়েছে, এবার বায়োমেট্রিক ভিত্তিক আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক হতে চলেছে। কারণ খুব স্বাভাবিকভাবেই সরকার চাইছে রেশন বিতরণ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে আর তাদের যাদের প্রয়োজন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। ration কার্ডের কেওয়াইসি বাধ্যতামূলক। আর এখন থেকে নতুন সরকারি নিয়ম অনুসারে যারা ration card ekyc করবেন না তাদের ration card অটোমেটিকভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। তাই যদি আপনিও আপনার রেশন কার্ডের ekyc এখনও না করে থাকেন তবে আর বিলম্ব না করে তাড়াতাড়ি করিয়ে নিন, নাহলে কিন্তু আপনার ration card বন্ধ হয়ে যাবে। এই কাজের জন্য প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা করে ডেডলাইন ঘোষণা করা হবে। কেউ যদি উল্লিখিত সেই নির্দিষ্ট সময়ের মধ্যে প্রক্রিয়া সম্পন্ন না করেন তাহলে ration card বাতিল করে দেওয়া হবে। রেশন কার্ডের ekyc করার পদ্ধতি। রেশন কার্ডের ekyc করার জন্য আপনাকে ছোটাছুটি করতে হবে না। আপনার বাড়িতে যদি ইন্টারনেট কানেকশান থাকে খুব সহজেই বাড়িতে বসে রেশন কার্ডের ekyc সম্পন্ন করে নেওয়া যায়। তবে তার জন্য আপনার মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা বাধ্যতামূলক।
এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের ভিজিট করতে হবে রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এবার সেখানে গিয়ে ক্লিক করুন eKYC বা আধার আপডেট অপশানে। এরপরে ধাপে ration card এবং আধার কার্ডের নম্বর দিয়ে ক্লিক করুন। আপনার রেজিস্টার মোবাইল নম্বর একটি ওটিপি আসবে, ওটিপি যাচাই করে eKYC সম্পন্ন করে নিন। এবার চলে আসবো প্রসঙ্গত উল্লেখ্য, যারা নিজেরা ration card এর eKYC সম্পন্ন করতে পারছেন না, তারা নিকটবর্তী রেশন ডিলার অথবা কমন সার্ভিস সেন্টার অর্থাৎ সিএসসি সেন্টার বা জনসেবা কেন্দ্রে গিয়ে প্রক্রিয়াটি সম্পন্ন করে আসবেন। তাহলে বুঝতেই পারছেন বিনামূল্যে রেশন পেতে হলে আপনার ration card ekyc কতটা গুরুত্বপূর্ণ। তাই আর দেরি না করে অতি দ্রুত প্রক্রিয়াটি সম্পন্ন করুন। আগামী দিনে রেশনের সুবিধা পেতে হলে এই প্রক্রিয়াটি সম্পন্ন করা সরকারের তরফের বাধ্যতামূলক করা হয়েছে। বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট চেক করে নিন।